আজকে ভাই আমাকে বিবাহিত বানাই দিয়েন না, এতটুকু রিকোয়েস্ট। বিয়ে করি নাই সেটা কিন্তু কেউ এখনো জানে না, বিয়ে করতেও পারি আবার নাও পারি। আচ্ছা বিয়েটা করে ফেললে আপনারা খুশি? তাহলে বিয়েটা করে ফেলবো নাকি?
নতুন গুঞ্জন শোনা যাচ্ছে, অপু বুবলিকে ভুলে অভিনেতার মন মজেছে মিষ্টি জান্নাতে। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা এরকম সংবাদ প্রকাশ করেন। তাহলে কি নতুন সম্পর্কে জড়ালেন অভিনেতা? এই বিষয়ে মিষ্টি জান্নাত বলেন,
এখন আনন্দবাজার কেন নিউজ করছে সেটা আনন্দবাজার বলতে পারবে। এটা আসলে ভারতীয় গণমাধ্যমকেই জিজ্ঞাসা করেন, আপনারা বাংলাদেশি গণমাধ্যম, আপনারাই তো ভারতীয় গণমাধ্যমকে ইনফর্ম করবেন না, না হলে ওনারা কিভাবে পাবে? সো আমরা বাংলাদেশি আর্টিস্ট, সো এই নিউজটা অবশ্যই ভারতীয় গণমাধ্যম আপনাদের থেকেই পেয়েছে। সিনিয়র জার্নালিস্ট পোস্ট করেছে সেটা তাকেই জিজ্ঞাসা করেন, আমার আমার কনসার্ন নিয়ে তো কেউ পোস্ট করেনি, এটা তারাই জানে।
শাকিব খানের অলরেডি বিয়ে হয়ে গেছে কিনা বা বিয়ে হলেও সেটা দেশে নাকি দেশের বাইরে হয়েছে, এরকম প্রশ্নের জবাবে মিষ্টি জান্নাত বললেন,
আজকে ভাই আমাকে বিবাহিত বানাই দিয়েন না, এতটুকু রিকোয়েস্ট। এতদিন বলেছেন বিয়ে নিয়ে সাসপেন্স, এখন আবার বললেন না যে বিয়ে করে এসেছি। আর আরেকটা জিনিস যে বিয়ে করি নাই সেটা কিন্তু কেউ এখনো জানে না, বিয়ে করতেও পারি আবার নাও পারি, সাসপেন্সই থাক। আচ্ছা বিয়েটা করে ফেললে আপনারা খুশি? তাহলে বিয়েটা করে ফেলবো নাকি?